রাজ্যের ফের ধর্ষণের অভিযোগ। এবার ঘটনাস্থল জলপাইগুড়ির বানারহাট। সাতাশ বছরের এক মূক ও বধির যুবতীকে চা বাগানে দুই শ্রমিক ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটে প্রায় মাসখানেক আগে, কিন্তু সম্প্রতি এই ঘটনাটি সামনে আসে। জানা গিয়েছে, বিশেষভাবে সক্ষম ওই মহিলা শারীরিক অসুস্থতার কারণে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান পরিবারের লোকেরা, আর তাতেই ধরা পড়ে ওই মহিলা অন্তঃসত্ত্বা। এরপরে নির্যাতিতার পরিবার জানতে পারে একাধিক ব্যক্তি তাকে ধর্ষণ করে। এরপরে শ্রমিক মহল্লায় ক্ষোভ ছড়ায়। এরপরে থানা লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিও জানিয়েছিলেন তারা। এ বিষয়ে ধূপগুড়ি মহকুমার এসডিপিও গেলসন লেপচা বলেন, লিখিত অভিযোগ দায়ের হয়েছে, দোষীদের দ্রুত গ্রেফতার করা হবে।
ওটা আমরা কেস রেজিস্টার করা আছে, অ্যাকিউজড অ্যারেস্ট হচ্ছে, ঠিক আছে, ওটা অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার অনেক আগেই হয়েছে, ঠিক আছে।
আচ্ছা স্যার, আজকে আজকে থানায় তারা গিয়ে কোনো কিছু করছিল?
হ্যাঁ, ওরা এসে কমপ্লেন দিয়েছে, আমরা কমপ্লেনটা রেজিস্টার করেছি, তদন্তটা চলছে।
হ্যাঁ।